এখনও অবধি আমি রেডি হতে পারিনি, তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ব্যাগটা প্যাক করছি, জাস্ট because my সন, কারণ জানোই আমার ছেলে আছে, তো সেই কারণে আমাকে ব্যাগটা কিন্তু আগে গুছিয়ে নিয়েই যাই আর ম্যান্ডেটারি। আর এখানে তো যাচ্ছি সারাটা দিনের জন্য, তো এখানে কিন্তু আরও ভালো করে ছেলের জন্য এক্সট্রা এক্সট্রা জামা প্যান্ট খাবার দাবার সবই নিয়ে যেতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা আজকের ভ্লগটা দেখতে অবশ্যই জানিও তোমাদের আজকের ভ্লগটা কীরকম লাগছে না লাগছে। আরেকটা ব্যাড নিউজ হচ্ছে, সকাল থেকে ঘুম থেকে উঠেই মনটা খারাপ হয়ে গেছে। মনটা খারাপ হয়ে গেছে তার একটাই কারণ, সেটা হচ্ছে বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। আর তো তোমরা জানোই যে বৃষ্টি পড়লে কিন্তু ওয়াটার পার্ক বা ড্রাই পার্ক মানে নিকো পার্কে যেহেতু যাচ্ছি, তো এই জায়গাগুলোতে একটু সমস্যা হতে পারে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করা যাক। দেখো এখানে আমি সবার আগে কিন্তু আমার এই ব্যাগটা প্যাক করে নিচ্ছি। এখানে বেশিরভাগটাই ছেলেরও জামা কাপড় যাবে আর আমাদেরটাও যাবে। আর এইখানে দেখো আমি নিয়ে নিচ্ছি পাউডার, ক্রিম, তারপর চিরুনি, তারপর এখানে কিন্তু ছেলের যত রকমের ওষুধ আছে এসেনশিয়াল জিনিসগুলো আমি এখানে ব্যাগটার মধ্যে রেডি করে নিলাম। চলো এখানে আমরা পৌঁছে গেছি হচ্ছে স্টেশনে। আমরা বেলঘরিয়া স্টেশন থেকে যাব বিধাননগর, আর বিধাননগর থেকে অটো ধরে কিন্তু একবারে ডিরেক্ট নিকো পার্ক। আর যাচ্ছি হচ্ছে নিকো পার্কে। দেখো এখানে আমরা অটোতে বসে গেছি। সবার আগে বলি, এটা কিন্তু আমার সেকেন্ড টাইম যাওয়া। আমি বিয়ের আগেও গেছি আমার বন্ধুদের সাথে নিকো পার্কে, তো আমার আগের থেকে একটু হলেও এক্সপিরিয়েন্স আছে। আর দেখো এখানে আমরা পৌঁছে গেছি। সবার মুখেই বেশ হাসিটা কেন জানো? কারণ যেহেতু বললাম সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিটা কিন্তু তখন একেবারে বন্ধ। আর যখন আমরা নিকো পার্কের ভেতরে চলে গেছি না, তখন বেশ ভালো রোদ্দুরও উঠে গেছিলো জানো তো। তো মানে ঘোরাটা এক কথায় অসাধারণ একটা ঘোরা হয়েছে। আর সবার আগে বলি, আমি কিন্তু এখানে ভয়েস ওভারটাই বেশি দিয়েছি, কারণ এখানে প্রচণ্ড নয়েজ ছিল। তো ওই নয়েজের মধ্যে যদি আমি এটা দিই না, কপিরাইট ক্লেম চলে আসতে পারে। দেখো আমি কিন্তু এখানে ব্যান্ড পরে নিচ্ছি। এই ব্যান্ডটা পরাটা কিন্তু একদমই এটা খুবই মানে কম্পালসারি বলা চলে না, এই ব্যান্ডটা তোমাকে পরতেই হবে, তার কারণ এটা দিয়েই তুমি সব কিছু মানে ওখানে চড়তে পারবে। আর আর সবার আগে বলি যে এখানে কিন্তু আমি আমরা সাতশো কুড়ি টাকা বা সাতশো টাকা এরকম একটা অফার পেয়েছিলাম, সেই অফারটাতেই গেছিলাম। হ্যাঁ, তো দেখো এখানে আমরা ঢুকেছি হচ্ছে ভুলভুলাইয়াতে, মানে যেখানে গেলে তুমি সব কিছুই ভুলে যেতে পারো। <laughs> মানে এখানে ঢোকার পরে যেহেতু মানে তুমি না কিছু খুঁজে পাবে না। I think তোমরা যারা গেছো তারা রিলেট করতে পারছো যে কতটা ফান হয় এটার মধ্যে ঢুকলে, মানে ভীষণ মজা করেছি জানো তো। আর জানো তো আমার বাচ্চা মানে আমার বেবির দায়িত্ব কিন্তু আমার বর একদম নিয়ে নিয়েছিল, যার জন্য আমি খুব ভালো করে ঘুরতে পেরেছিলাম। মানে ও যদি দায়িত্ব না নিত না, আমার ঘোরাটা একদম স্পয়েল হয়ে যেত। আমি তো খুব টেনশন ছিলাম যে আমি ছেলে নিয়ে যাবো কী করে। আর সবথেকে বড় কথা কি জানো, আমার এই রিফ্রেশমেন্টটার ভীষণ দরকার ছিল। মানে আমি প্রেগনেন্সি থেকে প্রেগনেন্সি থেকে আমি কোথাও যাইনি, কি তার আগেও বলা চলে, তার আগে হয়তো তারাপীঠ গেছিলাম আর তারপরে এখানেই গেছি। তো রইলো বাকি এই কথাটা। চলো এখানে দেখা যাক। এই ঘোড়াটা দেখছো, এটা হচ্ছে রিল্যাক্সিং একটা ঘোড়া মানে চড়ার জিনিস বলতে পারো, যেখানে তুমি বসে একদম জাস্ট রিল্যাক্সড করবে। তো দেখো আমরা এখানে কিন্তু এটার মধ্যে উঠছি, আর আমি জানো তো সব থেকে বড় ঘোড়াটাই উঠেছিলাম। মানে মানে বয়সটা যতই বড় হোক ওই মনটা কিন্তু এখন ওই বাচ্চাদের মতনই আছে বলা চলে, তেমন কিছু না বলতেই পারো। যাই হোক, এখানে সবথেকে বড় ঘোড়াতে কিন্তু আমিই চড়েছিলাম, আর খুঁজে খুঁজে ঘোড়াটাকে বার করেছিলাম। আর এখানে দেখো বসে পড়েছি, আমার পাশেই বসেছিল মৌ। আর এই ভিডিওগুলো দেখে জানো তো সেই সময় কথাগুলো বেশ মনে পড়ে যাচ্ছে। তো আমি এখানে সবাইকেই নিচ্ছিলাম যতটা পেরেছি ভিডিওতে, যারা যারা গেছিলাম। আর দেখো এটাতে বসে এরকমভাবে এটা জাস্ট এরকম আপ অ্যান্ড ডাউন হবে, আর ওইখানে আমার বর দেখো দাঁড়িয়ে আছে। তো এরকম আপ অ্যান্ড ডাউন হবে, আর জাস্ট এখানে একটা হালকা মিউজিক চলবে, ব্যাস এইটুখানি।
হ্যালো, আমরা মিশন, আমরা চড়তে যাচ্ছি এখন।
শুনতেই পেলে কতটা চিল্লামিল্লি হচ্ছিলো, সেই কারণেই না আমি বেশিরভাগটা ভয়েস ওভার দিয়েছি, বাট যেখানে যেখানে পেরেছি অরিজিনাল ভয়েসটাও দিয়েছি। আর এইটা দেখো, এইটা কিন্তু বেশ মজার জানো তো। আর এইখানে দেখো আমার ছেলের জন্য কিন্তু আমার বরই খাবার দাবার বানিয়ে ওই দায়িত্ব সহকারে কিন্তু খাবারটা খাইয়ে দিয়েছে। আর আর দেখো এখানে এটা এরকম ওপরে উঠবে আর নামবে, উঠবে আর নামবে। তো আমরাও কিন্তু লাইনে প্রায় দাঁড়িয়ে পড়েছি।
আমরা এখন রাইডে উঠছি, উঠছি। হাই করে দাও, অনেক সাহস নিয়ে উঠছি। আমরা মা বল, আমরা বুকে অনেক সাহস নিয়ে উঠছি কারণ আমরা মা। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
শুনতেই পেলে বর্দি ভাই কি বলে দিল যে আমরা কিন্তু অনেক সাহস নিয়ে উঠেছি, কারণ আমরা মা। প্রচণ্ড ইয়ার্কি করছিল এই বিষয়টা নিয়ে। তো বলছিল যে যদি আমরা মা হতে পারি, পৃথিবীর সব থেকে একটা ভয়ানক জিনিস, মানে যতটা যন্ত্রণা পেতে হয়, তো এখানে ওঠাটা কোনো ব্যাপার না। কথাটার মধ্যে কিন্তু একদমই যুক্তি আছে। যাই হোক, ও ওরা যেহেতু ওদের যেহেতু ফার্স্ট টাইম ছিল তো একটু ভয় পাচ্ছিলো, কিন্তু আমি কিন্তু এইবার সাহস নিয়ে কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা করেছি। আগেরবারে কিন্তু ভিডিও টিডিও কিচ্ছু করতে পারিনি, যেহেতু প্রথমবার ছিল, এক্সপিরিয়েন্স ছিল না, কিন্তু এইবার ভিডিওটা করেছি। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম টপে রয়েছি। আর ওই দূরে আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে ফোনটা রাখো, ফোনটা রাখো, কিন্তু আমি জানি যে এটা একদমই ভয়ের না, মানে সেরকম কোনো ভয়ের না, একদম হালকা একটুখানি ভয়ের আছে। তোমরা যারা ভাবছো যে এরকম চড়বো কি চড়বো না, আমি বলবো অবশ্যই এই জিনিসগুলো গিয়ে ট্রাই করো, কারণ ঘুরতে গিয়ে যদি এগুলো নাই চড়ো বস, তাহলে আর কী করলে লাইফে। তো একবার তো রিস্ক নিয়ে চড়তেই হবে। তো খুব মজার জানো তো, আর খুবই আনন্দ করেছি, তোমরা দেখতে থাকো। আর সবার আগে বলি, এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি হচ্ছে ওয়াটার পার্কে।
ওয়াটার পার্ক, চলো এবার আমরা ওয়াটার পার্কে যাচ্ছি। ও ঝাড় খেয়েছে বাবার কাছে। আরে আমার বরটা বেচারা কিছু করতে পারেনি, আর বাচ্চা
এরপরে কিন্তু আমরা ঢুকে গেছি ওয়াটার পার্কে। আর ওয়াটার পার্কে ঢুকে কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি, তবে তোমাদের জন্য ছোটো ছোটো কিছু ক্লিপস দেখিয়েছি, তাও সেগুলো স্নান করার পরে দেখিয়েছি জানো তো। কারণ প্রথমত ছেলে নিয়ে বর সারাদিন ছিল, আর ও নিজেও কোনো আনন্দ করতে পারেনি, আমাকে আনন্দ করতে দিয়ে দিয়েছি, কিন্তু ও কিচ্ছু করেনি, ও জলে অবধি নামেনি জানো তো। এটা দেখো স্নান টান করার পরে কিন্তু আমি তোমাদেরকে এই ক্লিপসটা খালি তোমাদের জন্য আবার গিয়ে একটুখানি দেখিয়ে দিয়েছিলাম, তাও বেশিক্ষণ দেখতে দেখাতে পারিনি কিছু। তো দেখো এরকমভাবেই এরকম হয়। আর এখানে আমরা পেরিয়ে যাবো এরবারে, এরপরে কিন্তু আমরা যাবো হচ্ছে আবার ড্রাই পার্কে। কেন বলো তো? কারণ তখন কিন্তু আমরা সব কিছু চড়িনি। তো যেহেতু আর প্রচণ্ড খিদা পেয়েছিল জানো তো, সকাল থেকে ওই একবার খালি পরোটা খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি। তো এখানে একটা থালি নিয়ে নিয়েছিলাম, চিকেন থালি, সবাই ওটাই খেয়ে নিয়েছিলাম। দেখো রাত্রিবেলাটাও কি অসাধারণ করে লাইট দিয়ে সাজানো, মানে সকালবেলাটা একরকম আর রাত্রিবেলাটা আরেক রকম। এখানে গেলে না সারা দিনের জন্য গেলেই তোমার বেশ ভালো লাগবে, কারণ তুমি দুটোই উপভোগ করতে পারবে, রাত্রিবেলাটাও আর সকালবেলাটাও।
নিয়ে যাও, বসাও, পেছপা বসাও না, ওকে বসাও। এবার এরকম করলে এবার দেখবে, দেখো এবার দেখো নিজে উকি মেরে দেখো, উকি মারছে। এবার দেখো উকি মারবে, দেখো উকি মেরে মেরে বেরিয়ে।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা একটুখানি বাড়িতে এসে ছেলের এই হামাগুড়ি দেওয়ার বিষয়টা এনজয় করেছি, কিন্তু তারপরে আর একটু এনার্জি ছিল না। তো চলো আজকের ব্লগটা এইটুখানি, তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সবাইকে ভালো রেখো।